বলছে আমরা তো লেডিস ফার্স্ট, আমরা কি চান্স পাবো? আপনারা তো 15 মিনিট দাঁড়িয়ে আছেন। এখানে এসে যা দেখ পরিস্থিতি দেখা যায় সেটা তো খেতে তো পারবো না, মানে দেখেই চলে যেতে হবে এরকম একটা অবস্থা।
আমরা অল টাইম এনে আজ সকাল বিকেল রাত আমরা খাইতাম, আইতাম সুন্দরভাবে রাখতাম, খাইতাম, যেতাম। এখন কিছুদিন ধরে আমরা চান্স পাই না, গাড়ি রাখারও চান্স পাই না, খাওয়ারও চান্স পাই না।
না না, চাঁদা নেওয়া তো ঠিক না। চাঁদা নেওয়ার তো দেশ এখন নাই। চাঁদা কেন নেব? চাঁদা যারা নেবে এদের বিরুদ্ধে সবাই প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে যে তারা এই কেসটা জানি না করে।
বলছে আমরা তো লেডিস ফার্স্ট, আমরা কি চান্স পাবো? আপনারা তো 15 মিনিট দাঁড়িয়ে আছেন।
আপা কই থেকে আসছেন আপনি?
আমি আসলাম ভাইয়া এই যে ওনার দোকানের কথা শুনে ঘুরতে আসলাম, যে দেখলাম যে ওনার কি অবস্থা, এই জন্য আর কি এখানে আসলাম, খেতেও আসলাম। কিন্তু এখন যে পরিমাণে ভিড় দেখতেছি, মানে মনে হয় না আর খেতে পারবো।
কই থেকে আসছেন আপনি?
আমি আসছি বসিলা থেকে।
বসিলা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি সহ আসছি।
ফ্যামিলি সহ? আচ্ছা,
এখানে এসে যা দেখ পরিস্থিতি দেখা যায় সেটা তো খেতে তো পারবো না, মানে দেখেই চলে যেতে হবে এরকম একটা অবস্থা। Thank you, thank you.
মানে আমি ফেসবুকে দেখেছি তার ভিডিওটা, এখন আমার অনেক ইন্টারেস্ট আছে যে একটু দেখে আসি যে কিরূপ আসলে।
তাই এত শখ জাগলো কেন একটা হোটেল দেখা কিংবা হোটেলে মানুষ দেখা?
মানে এই হোটেলটা আনকমন, মানে কাজটা খুব ভালো লাগছে আমার কাছে। তিনি একা একা এই হোটেলে, সে একা রান্না করে, মানুষ যে যার মতন নিজে নিয়ে খায়, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
এটা
খাবো, আসছি যখন অবশ্যই খাবো।
ভাই এখানে মূলত এখন খাই কারা?
এখন আমি তো দেখতেছি না তো খাই কেনা, দেন তো এখানে কোনো রিক্সা ড্রাইভার আছে, কোনো সিএনজি ড্রাইভার আছে। মূলত ভাইরাল হওয়ার আগে আমরা অল টাইম এনে আজ সকাল বিকেল রাত আমরা খাইতাম, আইতাম সুন্দরভাবে রাখতাম, খাইতাম, যেতাম। এখন কিছুদিন ধরে আমরা চান্স পাই না, গাড়ি রাখারও চান্স পাই না, খাওয়ারও চান্স পাই না। এখন এই আমগোর থেকে মানে মধ্যবর্তীতে উচ্চবিত্ত এখন খাইতেছে বেশি।
ভাই মূলত কথাটা কি জানেন, আমরা তো সবাই মোটামুটি ভালো একটা রেস্টুরেন্টে খেতে পারি, ভালো একটা রেস্টুরেন্টে খেতে পারি, কিন্তু এই জায়গায় যে খাওয়ার যে আনন্দটা বা ফিলটা, এটা কিন্তু অন্য কোথায় পাবো না। হয়তো এসির নিচে বসে আমরা ভালো কোনো ভিআইপি রেস্টুরেন্টে খাইতে পারবো, কিন্তু এই জায়গার মতো যে আনন্দ, এত এত মানুষ, এত মানুষের ভিড়, এত নানান ধরনের কথা, এগুলা কিন্তু আমরা শুনতে পারবো না। আল্লাহ যেহেতু যদি না দেয় আমরা কখনোই কিন্তু পারবো না। উনি তো আগেই বলছে, ওনার ভিডিওগুলো আমরা দেখছি, উনি বলছে যে আমি অনেক আগের থেকেই ব্যবসা করি, আমি জীবনে অনেক কিছু কইরাই খাইছি। হ্যাঁ, কিন্তু আমরা কি জানেন, আমরা মানে আল্লাহর যদি ভালো কিছু হয় আল্লাহরে সবার আগে ভুইলা যায়, আমরা বান্দারা হইছি এরকম। উনি যেহেতু মানে উনি এত বড় লোক না, উনি আমাদের মতো মধ্যবিত্তই, তো উনারে ঠকায়া যদি আমরা চাই যে আমরা হয়তো একবেলা 5 পিসই খাইছি বা 10 পিসই খাইছি, একবেলা খাইছি, আমরা কি আর রাতে খাবো না? অবশ্যই খাবো। তখন রাতের খাবারটা কি ওই 5 পিসের থেকে কি আমরা 1 পিস নিতে পারবো? কখনোই পারবো না। তো আরেকজনের রিজিকে কখনোই হাত দেওয়া ঠিক না।
পাশে দাঁড়ানোর জন্য আসছি, এছাড়া কিছু না। কারণ এটা তো আমরা খাবার জন্য আসছে। একটা মানুষ কি 14 বার নিতে পারে তরকারি? 14 বার ভাত খাইতে পারবে? 2 বার 3 বারের বেশি খাইতে পারবে না। এই জন্য মূলত ওনার পাশে দাঁড়ানোর জন্য বিজনেসটা একটু ভালো হয়, এই মূলত, এছাড়া কিছু না। এছাড়া আসলে মানবতার পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। একজন গরিব মানুষ উনি ব্যবসা করে খাচ্ছে ফুটপাতে, সবাই আসছে, সেখানে 2-3 পিস নেওয়া তো দরকার। আমরা তো বাসায় সবাই খাই, পরিবারের সাথে খেয়েই থাকি। এখানে না এটাই আলু অনেকে নিচে, আমি দেখেন 2 থেকে নিয়ে এত প্রয়োজন লাগে না তো, এর থেকে বেশি লাগে না। একটা মানুষ খাবার জন্য এক প্লেট মধ্যে হয়তো আরেকবার ভাত নেওয়া যায়, 14 বার নেওয়া যায় না। খাবার এখনো খাইনি আলহামদুলিল্লাহ, আমি বিসমিল্লাহ বলে আসলাম দেখি, আলহামদুলিল্লাহ ভালো, খুবই আলহামদুলিল্লাহ ভাই, সব ঠিক আছে।
ভাই খাবারের লবণ হয়েছে ভাই?